হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি বাড়িতে রান্নার কিছু ভিডিও ক্যাপচার করেছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। রান্নার কথা সেটা না হয় বাদই দাও, কারণ রান্না তো প্রতিদিন করতে হয়, আর ইলিশ মাছও কিন্তু মাঝে সাঝেই করি, কিন্তু আমার এইভাবে ক্যাপচার নেওয়া হয় না। আজ আমি সেটা করেই ফেলেছি। তো চলো আমার সাথে কন্টিনিউ করো, আমি কিভাবে সর্ষে ইলিশ আর ভাপা ইলিশ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ সানডে, আর বাজার থেকে আনা হয়েছিল 1 কিলো মাটন আর 1 কিলো 700-র একটি ইলিশ মাছ। বাজার থেকে মাছটা কেটে আনা হয়েছিল, তাই আমি বাড়িতে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এই এক পদ্ম পাতাতে করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাতে করেই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটাতে ডিম ছিল আর আমি অন্য কিছুতে মাখাতে গেলে হয়তো ডিমগুলো খসে যেত, তাই খুব সাবধানে আমি এইভাবেই হাতে মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানোর জন্য আমি দুটো পদ্ম পাতা ব্যবহার করেছি। আমি এখানে দেখতে ভালো লাগার জন্য পদ্ম পাতা দুটো ব্যবহার করেছি, আর তোমরা চাইলে নিজেদের বাড়ির জিনিস কিংবা কলা পাতাও নিতে পারো। মাছে লবণ হলুদ লাগানো প্রায় শেষ, আর আমি যে তাওয়াটা বসিয়েছি গ্যাসে সেটাও গরম হয়ে গেছে। তো আমি এখন তাতে সর্ষের তেল দিয়ে নেব। মাছগুলি ভাজতে যতটা তেল লাগবে সেই পরিমাণ তেল আমি একেবারেই নিয়ে নেব, কারণ বারবার কাঁচা তেল ঢাললে কিন্তু মাছের টেস্টটাই চলে যায়। তাই আমি একেবারে তেলটা নিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ তেল থেকে ধোঁয়া উঠছে, তার মানে তেলটা গরম হয়েছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ বড়, তাই আমি তিনটে করে ভেজে নিচ্ছি। অনেকে এমন আছে যে মাছ ভাজতে গিয়ে কিন্তু মাছ ভেঙে ফেলে। সেটার মূল কারণ কি জানো? সেটা তেল গরম না হয়ে তাতে মাছ দিয়ে দেওয়ার জন্যই কিন্তু মাছগুলো ভেঙে যায়। তো প্রথমে তেল দিয়ে দেখে নিতে হবে তা থেকে হালকা ধোঁয়া উঠছে কিনা, তাহলে বুঝতে পারবে তেল পুরোপুরিভাবে গরম হয়েছে, তখনই কিন্তু মাছ ভাজা উচিত। আমি মাছগুলো ভাজার সাথে সাথে সর্ষে ইলিশের জন্য যেই পেস্ট লাগবে সেটা আমি রেডি করে রেখেছি। আমি এই পেস্টে দিয়েছি নারকেল কুচি, হালকা একটুখানি জিরে আর সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। সর্ষে ইলিশ কাঁচা লঙ্কাতেই খুব সুন্দর হয়, আর আমি এখানে শুকনো লঙ্কা মাত্র দুটো ব্যবহার করেছি, এই কারণে শুকনো লঙ্কার জন্য কালারটা খুব সুন্দর আসে যে কোনো তরকারি, যে কোনো সবজির। তাও আমি মাছেও শুকনো লঙ্কা দুটোই ইউজ করেছি।
আমি এখানে মাছগুলো বেশি লাল লাল করে ভেজেছি এই কারণে, কারণ মাছগুলোতে ডিম ছিল। যদি হালকা ইলিশ মাছ হালকাই ভাজে, আর আমি যদি হালকা ভাজতাম তবে হয়তো ভেতরের ডিমটা ভাজা হতো না। তাই যেই মাছগুলোতে ডিম আছে সেই মাছগুলো আমি একটু বেশি কড়া করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ প্রায় ভাজা কমপ্লিট। এখন আমি এই তেলে দিয়ে নেব 4 থেকে 5টে শুকনো লঙ্কা। সর্ষে ইলিশের লুকটা যেন সুন্দর আসে তাই আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি। তোমরা চাইলে করতেও পারো, না করতেও পারো। অবশ্য অনেকে করেই না, তবে আমি শুধু সুন্দর দেখার জন্যই কিন্তু এই লঙ্কাটা ব্যবহার করছি। এই তেলে আমি দিয়ে দেব 2 থেকে 3টে তেজপাতা, একটু ভালো করে ধুয়ে নিয়ে তবেই দেব। ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু অনেক রান্না করা যায়। তাছাড়াও ভাজা মাছের সাথে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতেও কিন্তু খুব সুস্বাদুও লাগে। তো তোমরা কে কে ইলিশ মাছের তেল দিয়ে বিভিন্ন রকম রান্না করো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমি এবার এই তেলে দিয়ে নিয়েছি আমার সেই পেস্ট করে রাখা মশলা। এতে আমি দিয়ে দেব স্বাদ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি সব তরকারিতে একটুখানি বাটার পছন্দ করি, তাই আমি এখানেও কিন্তু একটুখানি বাটার দিয়ে নিয়েছি। বাটারটা এই কারণে দিই, কারণ এতে তেলটা খুব বেশি বের হয়, তাই আমার বাটারটা দেওয়া। আর তাছাড়াও বাটারের সেন্টটা খুব ভালো লাগে। সে নিরামিষ হোক আর আমিষ হোক, এতে রান্নার টেস্টও বাড়ায়, কালারও আনে আর খুব সুস্বাদুও করে। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে মশলার জলটা শুকিয়ে গিয়ে একদম তেল বেরিয়ে আসে। তারপরেই কিন্তু ভাববে যে হ্যাঁ, মশলা কষানো হয়েছে। মশলা কষানো হয়ে গেছে। আমি এবার এতে দিয়ে নিচ্ছি 2 চামচ মতো সানফ্লাওয়ার অয়েল। একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব 4 থেকে 5টে কাঁচা লঙ্কা, তবে গোটা না, একটুখানি চাকু দিয়ে ফেলে নেব, তারপরেই কিন্তু দেব। আর দেখো আমার এই মশলার কিন্তু কষানো কমপ্লিট হয়েছে। আমি এবার এতে দিয়ে নিচ্ছি জল। জল দেওয়ার পর 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে রেডি সর্ষে ইলিশ। তোমরা যে কালো কালো ঝোল আর কালারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার বাটার আর সানফ্লাওয়ার অয়েলের জন্য এসেছে।